জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের রক্তের সঙ্গে বেইমানি করবে না নির্বাচন কমিশন, গ্রহণযোগ্য নির্বাচনের সকল ব্যবস্থা নেবে কমিশন, বললেন প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশন গঠনের মধ্য দিয়ে নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়েছে, বলছে বিএনপি। অন্তর্বর্তী সরকারের প্রথম 100 দিনে 1 লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি, আগামী 2 বছরে 5 লাখ লোকের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা নির্ধারণ। মুজিব বর্ষের নামে সারা দেশে 10,000-এরও বেশি মিউরাল ও ভাস্কর্য তৈরি করেছিল ফ্যাসিস্ট হাসিনা সরকার, অপচয় জনগণের 4,000 কোটি টাকা। ইসরায়েলের প্রধানমন্ত্রী ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারিকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিন। লেবাননে হামলায় আরও 40 জন নিহত। এবং বাংলাদেশ চ্যালেঞ্জ কাপে আজ বিকেলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের মুখোমুখি হবে বসুন্ধরা কিংস।